আরেকজন আসছে, দেখি। এই যে গেল গেল। হ্যালো গাইস, আমরা আজকে শুটিং করতে আসছি। আজকে অনেক দূর শুটিং করতে আসছি, ভালো একটা লোকেশন দেখতেই পারতেছেন। এখানে আজকে শুটিং হবে।
লইয়া দি।
ওই সুমা সুমা
সময় পরে ওই যে কালো কইরা শুতে আসিল, পরে অনেক ইয়াতে চাকরি।
সময় কোনটা? আরে কালো মালো যেটাই হোক একটা হইলেই হোক।
মেকআপ মারি সাদা বানাইলে তো কি
হ্যাঁ
আমার হইলে চরিত্র দরকার, আর সুন্দর না হইলে মানুষের ভালো দেখে না।
হ্যাঁ,
ভাই বড় ভাই কইবো তুমি খালি কষ্ট করো, আমরা এমনি করবো। ভাই ভাই ঠিকই তো ঘুরে ঘুরে খায়। তাহলে আমি কি করছি, ঠিক আছে ভাই, হের মতো আলাদা, আপনি আমার মতো আলাদা আলাদা হয়ে যান। আর ভাই এটা খালি ঘুরে ঘুরে বেড়ান। এই ওই একটা, এই ভাই ওই একটা রাস্তা ওই সাইডে তো করছিলাম, ওই রাস্তা কোন সাইডে? ওই।
শরীর কি বাইরে
দেই। দর্শক, এখন প্রতিযোগিতার খেলা হচ্ছে, একজন লাফ দিয়ে চলে গেছে, আর একজন আসছে, দেখি। এই যে গেল গেল গেল। ও কিন্তু হোজট খেয়ে পড়ে গেল, একটু লেগে গাতায় পড়েনি।
ফানি ভিডিও। হ্যাঁ, মাছ উৎসব তো পরে যাইব, পারবো না।
এ কেডা দিব?
সারেন সারেন,
দর্শক, এ লঙ্গিটা দিয়ে গেল। দর্শক, এখন মাসুদ ভাই লাফ দিব, দেখি কেমনে লাফ দেয়। একজন কাদা টাদা মেখে আলু মতো গেছে, ব্যথা পাইছে।
পা মস্ত হয়ে গেছে।
এই পা জাকি দেও, জাকি দেও।
জাকি জাকি জাকি
আরে আরে আরে
আল্লাহ, এ আড়া দেন।
আড়ে আড়ে আড়ে।
ইস রে, একজন আহত হয়ে গেছে।
মাসুদ তুই আবার পাউডার ভাঙিস।
এ কোথায় দৌড় দিয়ে লাফ দিও না, থাক।
না ইয়া করবা বললে ওই দুজন একজন পইরা গেছে দেখিয়া যখন আমারে কইবা আমি এদিক দৌড় দিয়ে যাব।
প্রতিযোগিতার আর একজন বাকি আছে। দেব দেব। এই কি হলো কি হলো? এটা কোন কোন এটা কোন প্রতিযোগিতা ভাই? ভাই একজন আহত, চলেন হ্যাঁ একটু সাক্ষাৎকার লই। আমি কেন গাতায় বললাম এখন?
আল্লাহ রে আল্লাহ।
আল্লাহ, এ আমি কেমনি? ওকে ওকে, দেখেন আমারটা দেখে আমি পড়ছি, দেখে আর একজন দৌড়াইছে, ওই যে দৌড়াইতেছে। এ ভাই, এ ভাই, কেটা কেমনে ব্যথা পাইছেন কোন তো একটু?
এতদিন ধরে দৌড়াদৌড়ি করিয়া।
না রে, প্রতিযোগিতা হইলো না, আহত হয়ে গেল একজন।
ওই আমরা যে কেদার ভিতরে একটা নাটক করছিলাম, ওটা ছাড়ছেন? হ্যাঁ।